কবি জীবনানন্দ দাশ যখন আকাশে সাতটি তারা ফুটে ওঠে তখন বাংলার পরিবেশ প্রকৃতিতে ঘাসের ওপর বসে বাংলার পরিবেশ প্রকৃতির বুকে সন্ধ্যা যেভাবে বিস্তার লাভ করে সেটাকে তিনি তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে রন্ধ্রে রন্ধ্রে অনুভব করেন। ঠিকই ধরেছ তোমরা, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য রয়েছে জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতাটি। সামনেই রয়েছে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন এবং সেই পরীক্ষায় পাঠ্যসূচির অন্তর্ভুক্ত রয়েছে এই কবিতাটি। খুব সহজেই তোমরা এই কবিতাটির সংক্ষিপ্ত পরিসরের বিষয়বস্তুকে রপ্ত করে তিন নম্বর, পাঁচ নম্বর অর্থাৎ ব্যাখ্যাভিত্তিক উত্তরধর্মী প্রশ্ন এবং রচনাধর্মী প্রশ্নের উত্তর সুন্দরভাবে লিখতে পারবে। দেখো, কবিতাটি দুটি স্তবকে বিভক্ত এবং সেই সঙ্গে প্রথম স্তবকে আমরা দেখব সরাসরি সন্ধ্যার প্রকৃতিতে বসে কবি কিভাবে সেই সন্ধ্যাকে অনুভব করছেন এবং দ্বিতীয় স্তবকে রয়েছে সন্ধ্যার প্রকৃতিতে বসে তিনি সমগ্র বাংলার প্রকৃতিকে রন্ধ্রে রন্ধ্রে যেন অনুভব করছেন, মূলত পঞ্চ ইন্দ্রিয় দিয়েই তিনি অনুভব করছেন। সন্ধ্যার পরিবেশ প্রকৃতির বর্ণনা দিতে গিয়ে এখানে কবি এক কেশবতী কন্যার এলায়িত কেশপাশের প্রসঙ্গ নিয়ে এসছেন। তার কেশের স্পর্শ তিনি যেমন তার শরীরে অনুভব করেছেন, সেই সঙ্গে এই বাংলার পরিবেশ প্রকৃতিতে সেই কেশের স্পর্শ কিভাবে অনুভূত হচ্ছে সেটাও যেন তিনি অনুভব করছেন। এখানে শুধুমাত্র এই বাংলার পরিবেশ প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার যে মনোভাব বা মনোপ্রকৃতি সেটাই স্পষ্ট হয়। শুধু তাই নয়, দ্বিতীয় স্তবকে আমরা যখন দেখছি সেই সন্ধ্যার প্রকৃতিতে বসে তিনি সেই নীল অন্ধকারের মধ্যে বাংলার প্রকৃতির যে ছোট ছোট দিকগুলি, যার মধ্যে কোনো অসাধারণ দিক নেই, অসাধারণত্ব নেই, খুবই সাধারণ ছবি, কোথাও কলমির ঘ্রাণ, ব্যথিত বটফলের ক্লান্ত নীরবতা, কোথাও দোলে যাওয়া কিশোরের দোলে যাওয়া মুথা ঘাস, এই সমস্ত কিছুর তিনি ঘ্রাণ অনুভব করছেন। চাঁদা সরপুটিদের ঘ্রাণ, নরম ধানের ঘ্রাণ, এখানে কিন্তু সেই অন্ধকারের পরিবেশ প্রকৃতির মধ্যে বসেই তিনি অনুভব করছেন, সেটা কিন্তু তার সেই মুহূর্তে সম্মুখে বর্তমান নাও হতে পারে। এটাই কিন্তু ফুটিয়ে তোলে যে কতটা বাংলার পরিবেশ প্রকৃতির সঙ্গে তিনি একাত্ম হতে পেরেছিলেন। এই সংক্ষিপ্ত কবিতার পরিসরের মধ্যে কবি তার রূপসী বাংলার চিত্রকে আমাদের কাছে যেন আরও রূপসী করে তুলেছেন। যে পরিবেশ প্রকৃতির মধ্যে আমরা হয়তো বিরাজ করছি, অনেকেই বিরাজ করছি, যারা গ্রামাঞ্চলে রয়েছে তারা কিন্তু কবির এই উল্লিখিত পরিবেশ প্রকৃতির মধ্যেই বিরাজ করছো। হয়তো আমাদের কাছে এই পরিবেশ প্রকৃতি এতটা মনোরম হয়ে ওঠে না, কিন্তু এই কবিতা পাঠের মধ্য দিয়ে কবিতায় কবির যে বর্ণনা, কবির যে অনুভূতি ব্যক্ত হয়েছে, তার মধ্য দিয়ে কিন্তু আমরাও এই পরিবেশ প্রকৃতিকে যেন নতুন করে চিনতে ও জানতে বা অনুভব করতে শিখি।
তোমরা এই টেক্সট পোর্শনে দেখবে যে তিন নম্বর পাঁচ নম্বর যাই প্রশ্ন থাকুক না কেন, শুধুমাত্র কবিতায় কবিতার অনুভূতিকে যেভাবে ব্যক্ত করেছেন, যেটুকুনি তথ্য উপস্থাপন করেছেন তার অনুভূতি সম্পর্কে বা সেই পরিবেশ প্রকৃতির তুলনা দিতে গিয়ে যে প্রসঙ্গ নিয়ে এসছেন সেটুকুনি লেখাই যথেষ্ট। আজকের এই ভিডিওর সঙ্গে ডেসক্রিপশানে একটি লিঙ্ক শেয়ার করলাম, যেখানে এই আকাশে সাতটি তারা কবিতার ওপর থেকে ছোট বড় অনেক রকম প্রশ্নের উত্তরে আলোচনা রয়েছে, যেটা তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে এই টেক্সট পোর্শনকে সম্পূর্ণরূপে তৈরি করতে সাহায্য করবে।